হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই তো আজকে আমি বাড়িতে কী রান্না করব সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি সবজি দিয়ে মাছ রান্না করব। তো এখানে হলো রুই মাছ আছে, এটা হয়তো রুই মাছ। তো এটা এখন আমি সবজি দিয়ে রান্না করবো। তো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি এক সাইডে, কড়াইটাও বসিয়ে দিয়েছি। আসলে ঈদের পরে কয়েকদিন মাংস খেতে খেতে একদম মাংসের প্রতি একটু অভক্তি হয়ে গেছি, যার জন্য আজকে ভাবলাম একটু সবজি দিয়ে মাছ রান্না করে ফেলি। তো এই তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, চুলাটাও ধরিয়ে নিলাম। মাছগুলো একটু ভেজে তুলে নেব। আসলে দুপুরবেলা ভিডিওটা করা হয়েছে, কিন্তু আমার ভয়েস টয়েস দিয়ে আপলোড করতে করতে আর কি রাত হয়ে গেল। তো কিছু করার নাই, আসলে বাড়িতে আসছি তো একটু সময় কমই পাওয়া যায়, এই জন্য আর কি বড় ভিডিও আপলোডও করা হচ্ছে না। তো তো আজকে ভাবলাম রাত হোক যাই হোক আপলোড করেই দিই। তো এই তো আমার মাছগুলা ভাজা প্রায় হয়ে যাচ্ছে, আমি এগুলা উঠিয়ে রাখবো, উঠিয়ে বাকিগুলো ভেজে নেব। তো একটা মাছ একটু কড়া করে ভাজবো, কারণ আমার ছোটো বোন আসছে আমাদের বাসায়, তো সে আবার মাছ অজেই খেতে চায় না, তো একটু কড়া করে ভেজে দিলে তারপরে খায়। তো একটা মাছ আমি খুব ভালো করে ভেজে উঠিয়ে রাখলাম। তখন পেঁয়াজ আর মরিচগুলো একটু ভেজে উঠিয়ে রাখবো সবজির মধ্যে বেটে দেওয়ার জন্য। তো আপনারা কে কে মাটির চুলে রান্না করতে পারেন? অনেকে আছে রান্না করতে পারেন না যারা শহরে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমি কম বেশি সব কাজই পারি, মাটির চুলে রান্না করতে পারি। বাড়িতে এসে কম বেশি সব কিছুই করা হয়, কাজ টাজ, তো আমার কোনো সমস্যা হয় না। তো এই তো আমি এখানে সবজিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার সব মশলাপাতি দিয়ে একটু কষাবো সুন্দর মতো। ওদিকে আমার ভাতটাও ফ্যান উতলে উঠছে।
তো এই তো আমি অফ ক্যামেরায় সবজিটা এই সাইডে দিয়ে দিয়েছি, আর ভাতটা ওই সাইডে দিয়ে রাখছি, কারণ এই সাইডে একটু জোরে জোরে জাল হয় তো ভাতটা পুড়ে যায় পরে। তো আমার মশলাটাও বাটা হয়ে গেছে, আমি একটু বাটা মশলা দিয়ে সবজিটা একটু কষিয়ে নেব। আর এই তো মাছগুলো ভেজে উঠিয়ে রাখছি। তো সবজিটা কষানো শেষ, সেদ্ধ হয়ে গেছে। আমি পানি দিয়ে মাছগুলো এখন দিয়ে দিব এর মধ্যে। আর এই তো রাত্রে পুঁই শাক ভাজি করেছিলাম, সেটা একটু আর একটু ভেজে নিচ্ছি। আর এই তো আমার শাশুড়ি আম কেটে দিয়ে গেল, আমার কয়েকটাতে রান্না করছি আর বসে বসে আম খাচ্ছি, আমাদের নিজেদের গাছের আম। তো এই তো আমার সবজিটা প্রায় শেষের দিকে, তো আমি আর একটু জাল করে ঝোলটা একটু শুকিয়ে তো নামিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।